আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মা বোনেরা, বিশেষ করে মা বোনেরা, মহিলা মা বোনেরা কিভাবে নামাজ পড়বেন, কিভাবে হাত বাঁধবেন, কিভাবে সেজদা করবেন, কিভাবে বসবেন, কিভাবে তাশাহুদের নিয়তে বসবেন, তাশাহুদের সুরতে বসবেন, এ নিয়ে মা বোনেরা দ্বিধা সংকোচের মধ্যে থাকে। কারণ হলো এক একটা এলাকায় এক এক ধরনের হতে পারে, কিন্তু সেটা ফরজ এবং ওয়াজিবের ব্যাপারে নয়, সেটা সুন্নতের ব্যাপারে। মা বোনেরা ভুল বুঝবেন না। অর্থাৎ যেমন নামাজের মধ্যে ফরজ রয়েছে, তেরোটা ফরজ আছে, দুই রাকাত নামাজ যখন পড়তে যাবেন, ফরজ মানে কি অত্যাবশ্যকীয়, অবশ্যই করতে হবে। ফরজ যদি ছুটে যায় দুই রাকাত নামাজ, সেটা নফল হোক, ফরজ হোক, সুন্নত হোক, আপনি যখন পড়তে যাবেন তখন আপনার সামনে তেরোটা ফরজ চলে আসবে। তো ভয় পাইতেছেন, এটা তো আমরা জানি না। আজকে ডিসক্রিপশনের মধ্যে এই তেরোটা ফরজ, চোদ্দোটা ওয়াজিব এবং সুন্নতে মুয়াক্কাদা, নামাজ ভঙ্গের কারণ উনিশটি, সমস্ত কিছু ইনশাআল্লাহ তাআলা ডিসক্রিপশনের মধ্যে লিখে দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ তাআলা পাবেন এবং জবানেও বলে দেব। তো মা বোনেরা এক এলাকায় মনে করেন আপনার মা বাবার বাড়ি, ওই জায়গায় একরকম নামাজ পড়ছেন, যারা হানাফি মাযহাবের অনুসারী একই রকম নামাজ পড়ছেন। এখন বিবাহ হয়েছে, আসছেন এলাকায়, দেখেন আহলে হাদিসের অনুসারী তারা পুরুষ মানুষের মতো সেজদা করে, রুকু করে। এখন তারা দ্বিধা সংকোচে পড়ে গেছেন, নামাজ কিভাবে পড়বেন, এতদিন কি নামাজ পড়ছেন, নামাজ কি হয় নাই? সহজ বলে দেই, আপনার সমস্ত দ্বিধা সংকোচ দূর হয়ে যাবে। নামাজের মধ্যে বলছিলাম যে দুই রাকাত নামাজ যখন পড়বেন, নফল নামাজ হোক, ফরজ হোক, সুন্নত হোক, তখন আপনার সামনে তেরোটা ফরজ চলে আসবে। ওই তেরোটা ফরজ আদায় হয়ে গেল, আপনার নামাজ হয়ে আদায় হয়ে গেল। চোদ্দোটা ওয়াজিব, ওই চোদ্দোটা ওয়াজিব আদায় হয়ে গেল, আপনার নামাজ আদায় হয়ে গেল। তারপরে সুন্নতে মুয়াক্কাদা বারোটা, ওটা যদি আপনি ছেড়েও দেন, ইচ্ছাকৃতভাবেও ছেড়ে ছেড়ে দেন, আপনার নামাজ হয়ে যাবে। বারো এই বারোটা সুন্নতে মুয়াক্কাদা বলি, দুই হাত উঠানো, দুই হাত বাঁধা। এখন নামাজের মধ্যে যে হাত বাঁধে, কেউ বুকের উপরে বাঁধে, কেউ নাভির নিচে। এখন দ্বিধা সংকেতে বুকের উপরে বাঁধবেন নাকি নাভির নিচে বাঁধবেন? আপনি যদি, আমি বলতেছি আমি হাত ছেড়ে নামাজ পড়বো, অর্থাৎ হাত বাঁধবই না, বুকের উপরেও বাঁধবো না, নাভির নিচেও বাঁধবো না, আমার নামাজ হবে, আমার নামাজ হবে, আপনার নামাজ হবে। কারণ হাত বাঁধা হইল সুন্নত, অতএব নামাজ হয়ে যাবে। সুন্নত ছেড়ে দিলে নামাজ হবে। তাশাহুদ পড়ছেন, আত্তাহিয়া আবদুহু ওয়া রাসূলুহু, দুরূদ শরীফ পড়েন নাই, দোয়া মাসুরা পড়েন নাই, নামাজ হয়ে যাবে। কারণ ওগুলো হলো সুন্নতে মুআক্কাদা। কিন্তু আপনি রুকুতে চলে গেছেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সোজা হইয়া দাঁড়ান নাই, আপনার নামাজ বাতিল।
কারণ হইল সোজা হইয়া দাঁড়ানো ওয়াজিব, এটা হলো ইসলামী হুকুমত। যেমন আইন আছে, একটু এদিক সেদিক হইলেই অনেক কিছু হয়ে যায়, এরকম allah তাআলার হুকুম বিধানও একটু যদি পড়েন ফরজ ওয়াজিবের মধ্যে বাড়ান বা কমান, নামাজ বাতিল। সুন্নত আদায় করলেন না, নামাজ হয়ে যাবে, কিন্তু নিয়মিত ছেড়ে দিলে গুনাহগার হবেন। এই জন্য কেউ যদি তাশাহুদ পড়ে আবদুহু ওয়া রাসূলুহু, তারপরে সালাম ফিরায় নেয়, নামাজ হয়ে যাবে। কারণ তারপরে দুরূদ শরীফ পড়া সুন্নত, দোয়া মাসুরা পড়া সুন্নত, কিন্তু এটা নিয়মিত ছাড়লে গুনাহগার হবেন, কিন্তু নামাজ হয়ে যাবে। কিন্তু একটা ওয়াজিব ছেড়ে দিলেন, আপনার নামাজ বাতিল হয়ে যাবে। নামাজের ফরজগুলো আগে বলি, আপনার দ্বিধা সংকোচ থাকবে না। আজকের ভিডিওটা অল্প সময়, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন কোনো মা বোন, তাহলে আপনার নামাজের মধ্যে আর কোনো, কিন্তু পুরুষ মানুষও যদি দেখেন আপনারও উপকার হয়ে যাবে, আপনিও বুঝতে পারবেন যে কোনটা কি কি সমস্যা। আগে হলো ফরজ, নামাজের বাইরে সাত ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এটা সংক্ষেপে একটু ব্যাখ্যা করি। শরীর পাক, আপনি শরীর পাক যখন গোসল করবেন, গোসলের মধ্যে তিনটা ফরজ যদি আদায় হয়ে যায়, এই যে তিনটা ফরজ মনে হয় সহজ, কিন্তু তিনটা ফরজ যদি আদায় না হয় গোসল হবে না। এই জন্য আমাদের ভিডিওগুলো খুবই উপকারী ভিডিও, খুবই দরকারি, খুবই জরুরি। তিনটা ফরজ কি? গড় গড় সহিত আপনি যখন আপনার যখন গোসল ফরজ হয়ে গেল, গোসলের ফরজ কিভাবে গোসল ফরজ হয়, কি কি কারণে গোসল ফরজ হয়, সেই বিষয়গুলো ইনশাআল্লাহ তাআলা বলবো। তো গোরস গোসল ফরজ হয়ে গেল, তখন আপনার গড় গড় সহিত কুলি করতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হইবে, এই দুই ফরজ। সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। এখন আপনার যেই কাপড়ের মধ্যে নাপাকি লাইগা রইছে, ওই কাপড় পরে গোসল করলেন, ওই নাপাকি ছিল শুকনা, এখন ভিজে গেছে, এখন শরীরের লগে লাগছে, এখন কি শরীর কি আবার নাপাক হয়েছে কিনা? অতএব আপনি চেষ্টা করবেন, একটা হলো চেষ্টা করা, আর একটা হলো ওজোর, না পারা। যখন না পারবেন তখন ওজোর মানে মাজুর, আপনার করার কিছু নেই, allah মাফ করে দিবে। চেষ্টা করবেন যেই কাপড়টার মধ্যে নাপাকি লাগছে ওই কাপড়টা পরে গোসল না করার চেষ্টা করবেন, ওই কাপড়টা পরে গোসল করবেন না, পবিত্র কাপড় পরে গোসল করবেন। কারণ ওটার মধ্যে নাপাকি লাগছে, আপনি সারা রাত ঘুমাইছিলেন, আপনার ওই নাপাকি শুকাইয়া গেছে, এখন আপনি গোসল করতে গেছেন, ওই শুকনা নাপাকিটা ভিজছে, ভিজে আপনার আপনার শরীরের মধ্যে লাগছে, আপনি তো গোসল করছেন, আবার ওই শরীরের মধ্যে নাপাকি লাগছে, শরীর নাপাক হয়ে গেছে, আপনি নিজেও জানেন না, বলেন আমার ইবাদত কবুল হয় না। হবে কেন? আপনার পবিত্রতা। নবীজি বলেছেন যে দুই ব্যক্তির মধ্যে কবরের মধ্যে আযাব হইবে বেশি, এক হইল যারা গীবত করে, আর এক হলো যারা পেশাবের সিটার থেকে অর্থাৎ নাপাক থেকে বাঁচার চেষ্টা করে না।
নাপাক থেকে বাঁচার চেষ্টা করতে হবে। তো নামাজের মধ্যে সাতটা ফরজ, বাইরে শরীর পাক, কাপড় পাক, কাপড় পবিত্র করতে হবে। কাপড় পবিত্র পানি দিয়ে ধুইলেই পবিত্র হয়ে যায়। যেই জায়গায় নাপাকি আছে ওই জায়গাটার চেষ্টা করবেন ডলে ডলে আগে পরিষ্কার করার জন্য, তারপরে সম্পূর্ণ কাপড়টি ধোবেন। এখন যেভাবে সোডা সাবান দিয়ে কাপড় কষলানো হয় তাতে আর মনে হয় না কোনো নাপাকি থাকে। নাপাকি নাই, আপনার কাপড় পাক, কাপড় পবিত্র, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। যেই জায়গার মধ্যে নামাজ পড়তেছেন ওই জায়গাটা পবিত্র থাকতে হবে। অধিকাংশ ঘরের মধ্যে মনে করেন বাচ্চা থাকতে পারে, বাচ্চা থাকছে, পেশাব করছে, পেশাব পেশাব করছে, ওই জায়গাটা এখন শুকাই গেছে। এখন ওই শুকনা জায়গার মধ্যে আপনি জায়নামাজ বিছাইয়া নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। আর জায়গা যদি ভিজা থাকে, ভিজা থাকলে তো আপনার জায়নামাজ ভিজে যাবে, ওই ভিজ ওই জায়নামাজ নাপাক হয়ে যাবে। অতএব শুকনা থাকলে ওই শুকনা জায়গা নাপাক যদি থাকে ওখানে জায়নামাজ বিছাইয়া বিছাইয়া নামাজ পড়তে পারবেন। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা। সতর হইল পুরুষদের নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত, মা বোনরা সতর হইল সতর, নামাজের মধ্যে সতর, শুধু এই মুখমণ্ডল খোলা রাখতে পারবেন, হাতের কবজি পর্যন্ত খোলা রাখতে পারবেন এবং পায়ের তালুটা খালি খোলা রাখতে পারবেন, মানে পায়ের উপর সাইড, পায়ের টাকনু পর্যন্ত, একেবারে টাকনুর নিচ পর্যন্ত নামাজের মধ্যে আপনার বন্ধ করে রাখতে হবে, অর্থাৎ ঢেকে রাখতে হবে। এই জন্য অনেক মা বোনেরা এই ভুলটা করেন করেন কি, যে কাপড় পরা আছে বা অন্য পরা আছে ওটা দিয়ে ঢেকে ঢেকে বসে, যখন সেজদায় যায় বা রুকুতে যায় তার এই কাপড়টা কবজির উপরে উঠে যায়। এই যেমন আমার উঠে গেছে। কোনো মা বোন যদি সেজদা অবস্থায় তার এই হাতের এই কাপড়টা আমার মতো এরকম থাকে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজ ভঙ্গ হয়ে যাবে। কারণ সতর ছিল মা বোনদের এই যে যে কবজি, কবজির মধ্যে যে হাড্ডি আছে এই হাড্ডিটা এই পর্যন্ত আপনার ঢেকে রাখা নামাজের মধ্যে ফরজ ছিল। তিন তসবি পরিমাণ সময় যদি সতর খুলে থাকে নামাজ বাতিল হয়ে যাবে। নামাজের সতর ঢাকা, কেবলামুখী হওয়া, পশ্চিম দিকে হইছেন, কোনো জায়গায় যায় যদি দেখেন কেবলা কোন জায়গায়, নামা না গাড়ির মধ্যে নামাজের সময় হয়ে গেছে, কেবলা খুঁজে পান না, আপনি ওই কেবলা খুঁজে না পাইলেও গাড়ির মধ্যেই আপনি তায়াম্মুম কইরা ওই সিটের মধ্যে ধুলা আছে, সিটের মধ্যে হাত মাইরা তায়াম্মুম করবেন। তায়াম্মুমের ফরজ তিনটা সহজে জানাই দিই। নিয়ত করা যে আমি অজু গোসলের পরিবর্তে তায়াম্মুম করতেছি, বাস নিয়ত হয়ে গেল। তারপরে ওই গাড়ির সিটের মধ্যে হাত মারবেন, দেখবেন হালকা ধুলা আসছে, বা যে কোনো জায়গায় ধুলা থাকে, এ আমার দেওয়ালের মধ্যে ধুলা আছে, তারপরে এরকম দুইটা হাত মারবেন, মাইরা একবার সমস্ত মুখ মাসে করবেন।
আবার হাত মারবেন, দুই হাতের কোনো সহ কোনো পর্যন্ত মাসে করবেন, একবার হাত মারবেন। তারপর আপনি ইশারায় নামাজ পড়বেন, ওয়াক্ত মতো নামাজ পড়া কিন্তু ফরজ। তারপরে যদি আপনার সন্দেহ হয় আমার নামাজটা হইল কিনা, আবার পড়বেন, কিন্তু ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। এখানে অনেকেই উদাস, অনেক মুসলমান ওয়াক্ত মতো নামাজ পড়ে না, গাড়ির মধ্যে আছে, বাসায় যেয়ে কাজা পড়ে নেবো। কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান নামে আপনাকে জ্বলতে হবে এক ওয়াক্ত নামাজ কাজা করলে। ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, শরীর পাক কাপড় পাক জায়গা পাক, শরীর পাক কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের নিয়ত পড়া না, করা, করা, করা মানে কি? মনের দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। যে আমি ফজরের, তাও যদি মুখে বলেন, এখন নাওয়াইতুয়ান নাওয়াইতুয়ান বলতে গেলে নাওয়াইতুয়ান তো আরবি, আপনি কি তাজবিদ জানেন? আপনি কি আরবি গ্রামার জানেন? জানেন না, তাহলে একের জায়গায় দুই হয়ে যাইতে পারে। এই জন্য বাংলা যেহেতু এটা অপশন আছে, তাহলে আমরা আলহামদু সূরাটা বাংলায় পড়ি, ওখানে অপশন নাই, আলহামদু সূরা আরবিতে পড়তে হবে, হাদিসে যেমন আছে। নিয়তটা বাংলায় করার অপশন আছে, আপনি বাংলায় নিয়ত করবেন যে আমি কেবলামুখী ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহ। নিয়ত করা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই সাতটা ফরজ হইল নামাজের বাইরে। নামাজের ভিতরে ছয় ফরজ। তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বলা, কেউ মনে করে তাকবীরে তাহরিমা মানে এই হাত উঠানো। তাকবীরে তাহরিমা বলা অর্থাৎ প্রথমবার যে আল্লাহু আকবার এই শব্দটা প্রথমবার বলা ফরজ, এটাকে বলে তাকবীরে তাহরিমা। তাকবীর তাহরিমা বলা হয় কেন? মানে হারাম, এই কাজের দ্বারা দুনিয়াবি সমস্ত কিছু হারাম হয়ে গেল প্রথম তাকবীরের দ্বারা। তাই প্রথম তাকবীরটা বলা ফরজ। এরপরে রুকুর মধ্যে যাওয়ার সময় আল্লাহু আকবার বললেন, এটা সুন্নত। সেজদার মধ্যে যাওয়ার সময় আল্লাহু আকবার বললেন, সুন্নত। তো আল্লাহু আকবার অনেকে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, এরা ইমাম সাহেবের আল্লাহু আকবার বলে, নিজেরা আল্লাহু আকবার বলে না। তখন আপনার আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া। অনেকে একটু শরীরটা একটু খারাপ লাগলে বসে নামাজ পড়ে। একেবারে যদি অপারগ হন তাহলে আপনি বসে নামাজ পড়তে পারবেন। ফরজ নামাজ দাঁড়াইয়া পড়া ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া। কেরাত মানে কি? আলহামদু সূরা পড়লেন, তারপরে তিন আয়াত ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, বাস এতটুকু পারেন নামাজ হয়ে যাবে। বা সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পারেন, ওই এক সূরা দিয়া সব নামাজ পড়তে পারবেন। এক সূরা পারে অনেকেই নামাজ পড়ে না, নামাজ পড়ে সূরা জানি না, আপনি একটা আলহামদু সূরা পারেন, তারপরে যে কোনো একটা সূরা পারলে আপনি সব নামাজ পড়তে পারবেন।
তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, ঝুঁকলেই রুকু করা হয়ে যায়। দুই সেজদা করা, আখেরি বৈঠক মানে শেষ বৈঠক, শেষ বৈঠকে বসা। এই হইল তেরোটা ফরজ লিখে দেব। এই তেরোটা ফরজ আপনার হয় কি না, হইছে, নামাজ হয়ে গেছে। নামাজের ভিতরে ওয়াজিব আছে চোদ্দটি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মেলান, রুকু হইতে দেরি, রুকু হইতে রুকুতে দেরি করা, কতটুকু দেরি করতে হবে? সুবহানা রব্বিয়াল আজিম। আপনি ইমাম সাহেবকে গিয়া পাইছেন রুকুর মধ্যে, ইমাম সাহেবকে কতটুকু পাইছেন? সুবহানা রব্বিয়াল আজিম, এই এক তসবিহ পরিমাণ পাইছেন। আপনি রুকু পাইয়া গেলেন, ওই রাকাতটা পাইয়া গেলেন। সুবহানা রব্বিয়াল আজিম, এই পরিমাণ যদি কেউ রুকুর মধ্যে থাকে তার রুকু আদায় হয়ে যাইবে। সুবহানা রব্বিয়াল আ'লা, এই পরিমাণ সেজদার মধ্যে থাকলেও তার সেজদা আদায় হয়ে যাইবে। তো চোদ্দটা ওয়াজিব, আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মেলান, রুকু হইতে রুকু সেজদা দেরি করা, রুকু হইতে সোজা হইয়া দাঁড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা, দরমিয়ানো বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, এই চোদ্দটা ওয়াজিব লিখে দেব। আপনি দেখবেন যে এই চোদ্দটা ওয়াজিব আপনার আদায় হইতেছে কিনা, বাস আপনার নামাজ হয়ে যাইবে। তারপরে হুজুর এই হাত কি বুকের উপরে বাঁধবো না নাভির নিচে বাঁধবো, বসবো কেমনে, রুকু করবো কেমনে, সেজদা করবো কেমনে? এক জায়গায় দেখি পুরুষ মহিলারা সে পুরুষদের মতো সেজদা করে, আমরা কীভাবে সেজদা করলে নামাজ হবে? অবশ্যই হবে। যেই এলাকায় যেই নিয়ম, আপনার সেজদার মধ্যে নাক আর কপালটা জমিনে লাগছে, সেজদা আদায় হয়ে গেছে। নাক কপাল, দুই হাত, দুই হাঁটু আর আপনার দুই বৃদ্ধাঙ্গুল জমিনের মধ্যে লাগছে, আপনার সেজদা আদায় হয়ে গেছে। অতএব আপনি বসছেন, পুরুষদের মতো বসবেন না মহিলাদের মতো বসবেন, যেভাবে বসছেন আপনার হাঁটু দুইটা পশ্চিম দিকের হাঁটু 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 পশ্চিম দিকে ফেরানো আছে, যেভাবে বসেন, আপনার যেভাবে বসতে সুবিধা ওইভাবে বসবেন। আপনার এলাকার মধ্যে যেইভাবে বসার প্রচলন রয়েছে ওইভাবে বসবেন। আল্লাহু আকবার। আমরা যে চার মাযহাবের অনুসরণ করি, এগুলা কিন্তু এই চার মাযহাবের অংশ। ইমাম শাফি রহিমাউল্লাহ ইমাম আবু হানিফার এলাকায় গেলেন, ইমাম আবু হানিফার ইন্তেকাল হয়ে গেছে, তার এলাকার মধ্যে আসছে ইমাম শাফি রহিমাউল্লাহ, এত বড় একজন ইমাম আসছে, তাকে দিছে নামাজ পড়াইতে। সে ইমাম আবু হানিফার মতো নাবির নিচে হাত বাড়ছে, কিন্তু ইমাম শাফি তো হাত বাঁধে বুকের উপরে, তা হাত বাঁধছে নাবির নাবির নিচে। আবার রুকুতে যাওয়ার সময় আল্লাহ আকবর অতিরিক্ত হয়ে যে হাত উঠায়, ওগুলা কিছু করেন নাই। তো তার সাথের যারা ছিলেন মুরিদানরা, নামাজ শেষে যাওয়ার সময় বলতে, হুজুর আজকে আপনি নামাজ পড়লেন হানাফি মাযহাবের মতো।
দেখবেন না কার এলাকায় আসছি। আল্লাহু আকবার। আমাদের শিক্ষা দিতেছেন ওই সমস্ত বুজুর্গানে একরাম, ওই সমস্ত আল্লাহর ওলিরা, যে তোমরা যেই এলাকায় যাও ওইভাবেই তোমরা নামাজ পড়ো, নামাজ হয়ে যাবে। তোমরা সেজদায় গেছো, নাক আর কপাল লাগছে, তোমার সেজদা হয়ে গেছে। তো সেটা মহিলা হোক পুরুষ হোক, তার সেজদা হয়ে গেছে, যেইভাবেই হোক তার নাক আর কপাল মাটিতে লাগছে, নামাজ সেজদা হয়ে গেছে। সে ঝুঁকছে আল্লাহর সামনে, এই যে ঝুঁকছি আমি, এই যে ঝুঁকছি, আমার রুকু হয়ে গেছে। পিঠ মাথা মাজা সোজা করতে হইবে, এটা ফরজ না, এটা মুস্তাহাব। অতএব আপনি ঝুঁকছেন, আপনার রুকু হয়ে গেছে। অতএব মা বোনদের টেনশন নাই। আপনি নামাজের ফরজগুলো লিখে দেবো ডিসক্রিপশনের মধ্যে, দেখবেন যে ফরজগুলো আপনার হইতেছে কিনা। ওয়াজিবগুলো লিখে দেব, দেখবেন ওয়াজিবগুলো হইতেছে কিনা। ফরজ আর ওয়াজিব হয়ে গেল, আপনার নামাজ হয়ে গেল, কোনো টেনশন নাই। কিভাবে রুকু করলেন? পুরুষদের মতো রুকু করলে কি নামাজ, পুরুষদের মতো কি সেজদা করলে নামাজ হবে না? অবশ্যই মা বোনেরা যদি পুরুষদের মতো সেজদা করেন নামাজ হয়ে যাবে। আপনি যেই এলাকায় আছেন, হানাফি মাযহাবের এলাকায় যদি আপনার বিবাহ হয়ে থাকে, ওখানে মা বোনেরা যেভাবে নামাজ পড়ে ওইভাবে পড়বেন, তাতে কি হবে না? ফাতনা ফেতনা সৃষ্টি হবে না, মনের মধ্যে অমিল সৃষ্টি হবে না, ঝগড়া বিবাদ হবে না। আল্লাহু আকবার। মুসলমানদের মধ্যে ঐক্য অর্থাৎ একসাথে ভাই ভাই হিসাবে থাকা হইল আমাদের সবচেয়ে বড় কর্তব্য। এটা না কইরা বিভিন্ন মাসালা দিয়া একজনের মধ্যে একজনের দ্বন্দ্ব লাগাইয়া দেয়, এটা খুবই খারাপ। অতএব মা বোনদের কোনো টেনশন নাই, যেই এলাকার মধ্যে যেভাবে আছে ওইভাবে আপনি নামাজ পড়বেন, তাদের মতো করে নামাজ পড়বেন, নামাজ হয়ে যাইবে। রুকু ওই নাক আর কপালের মধ্যে লাগাইছেন সেজদার মধ্যে, সেজদা আদায় হয়ে গেছে। আপনি বসছেন, হাঁটি হাঁটু দুইটা পশ্চিম দিকে ফিরানো আছে, আপনার নামাজ আদায় হয়ে গেছে, কোনো টেনশন নাই। বসলে ওইভাবে বসতে হইবে এমন না, হাঁটু দুইটা পশ্চিম দিকে থাকলেই হইল, আর পাওটা আপনার পায়ের আঙ্গুলগুলা এই মাটির মধ্যে লাগানো থাকলে হইল, অর্থাৎ জমিনের মধ্যে লাগানো থাকলেই আপনার বসার কোনো সমস্যা নাই। যেইভাবে বসেন ওইভাবে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। ফরজ নিয়ে আমাদের মুসলমানদের মধ্যে, আমাদের আলেমদের মধ্যে কোনো দ্বিমত নাই। শুধু সুন্নত, মুস্তাহাব, তাও সুন্নতে গায়রে মুআক্কাদা, অতিরিক্ত, যা জীবনে একবার না করলেও allah জিজ্ঞেস করবে না, ওই সমস্ত নিয়ে দ্বিমত আছে। কিন্তু ফরজ নিয়ে কোনো দ্বিমত নাই, ওয়াজিব নিয়ে কোনো দ্বিমত নাই। অতএব আপনার নামাজ নিয়ে কোনো দ্বিমত নাই, আপনার নামাজ হয়ে যাবে। যেই এলাকার মহিলারা যেভাবে নামাজ পড়তে অভ্যস্ত, আপনি ওইভাবেই নামাজ পড়বেন, আপনার নামাজ হয়ে যাবে। allah তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।